কয়েকজন এসেছিলাম পাঁচজন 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 এসেছিলাম দেখেছেন যে আমাদের আব্বাস সাহেব খান সাহেব আমির সাহেব

আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা ছয় জন এসছিলাম আজকে পাঁচজন পাঁচজন এসেছিলাম আপনারা দেখেছেন যে আমাদের মির্জা আব্বাস সাহেব খান সাহেব আমির কুদ্দিন সাহেব আমরা প্রধান উপদেষ্টা এবং আরও দুই তিনজন উপদেষ্টা ছিলেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি আজকে আমাদের আসার মূল উদ্দেশ্য ছিল যে সাম্প্রতিককালে যে উদ্ভ পরিস্থিতি বিশেষ করে গত কয়েকদিন ধরে যে আইন আইনশৃঙ্খলা পরিস্থিতি কন পরিস্থিতি এবং আপনার ছাত্রদের কয়েকটি কলেজের সমস্যা নিয়ে এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের যে দলের পক্ষ থেকে যে আমাদের উদ্বেগ সেই উদ্বেগের কথা আমরা তাকে জানিয়েছি এবং হ্যাঁ এবং আমরা আশা করেছি যে আমরা প্রধান উপদেষ্টা তিনি তার পরিষদ নিয়ে অতি দ্রুত এই বিষয়গুলোর শান্তিপূর্ণ সমাধানের ব্যবস্থা করবেন এবং দেশে যেন কোনো রকম অবস্থার সৃষ্টি না হয় যে সমস্ত মধ্যে দিয়ে বিভাজন সৃষ্টি হবে এখন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন আমরা বলে এসেছি এই মুহূর্তে সেটা সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে জাতীয় ঐক্য আমাদের সামনে এখন অনেক বড় চ্যালেঞ্জ রয়েছে সেই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করার জন্য বিশেষ করে যারা বাংলাদেশের স্বাধীনতা মুহূর্তে প্রতি হুমকি হয়ে দাঁড়ায় অথবা এর যে স্ট্যাবিলিটি এটাকে যারা বিনষ্ট করতে চায় তাদেরকে প্রতিহত করার জন্য তাদেরকে প্রতিহত করার জন্য প্রতিরোধ করার জন্য আমাদেরকে অবশ্যই একটা জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে সেই কথাগুলো আমরা আপনাদেরকে বলে এসেছি আমরা সেই সঙ্গে জনগণের যে দুর্ভোগ হচ্ছে বিশেষ করে দ্রব্যমূল্যের ব্যাপারে সেই বিষয়টি আমরা তাদের সামনে নিয়ে এসেছি যে যাতে করে দ্রব্য মূল্য কমানোর জন্য কাজ এবং টিসিবি ট্রাকগুলোকে আমরা বাড়ানোর জন্য বলে এসেছি আর প্রতি এলাকা ভিত্তিক বাড়ানোর জন্য বলেছে আমরা বলেছি যে আপনার যে ট্রাক চলাচল যানবাহন চলাচল যদি নির্বিঘ্নে থাকে সেই বিষয় নিশ্চিত করার জন্য আমরা তাদেরকে অনুরোধ করছি সেই সঙ্গে আপনার কৃষিতে বিশেষ করে আপনার সার বিতরণের ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে সেই সমস্যা দূর করে এখনও আপনার সেই ক্রাইসিসদের দোষরা নিয়ন্ত্রণ করছে সেগুলোকে আপনার মোটামুটিভাবে জনগণের পক্ষে যারা আছেন তাদেরকে নিয়ে আসা এবং এটাকে সহজ করার জন্য আমরা অনুরোধ করেছি যাতে ব্যবস্থা করা যায় সেই সঙ্গে শিল্প উৎপাদনের ক্ষেত্রে আমরা বলেছি যেন আপনার এই নর্মাল যে আপনার অ্যাক্টিভিটি সেটা যেন চালু থাকে বিশেষ করে শিল্পাঞ্চলে শ্রমিকদের বেতনের ক্ষেত্রে যেন কোনো বাধা সৃষ্টি না হয় এবং তারা যেন বেতন পান তার জন্য প্রয়োজনে সরকারকে ঋণ দেওয়ার জন্য আমরা বলেছি যে বেশি করে ঋণ দিয়ে তাদেরকে বেতনের ব্যবস্থা করতে হবে আমরা আরেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বলে এসেছে যে ইউনিয়ন পরিষদ যেগুলো এখনও আছে এই ইউনিয়ন পরিষদগুলো বেশিরভাগ সময় সেই ফ্যাসি সরকারের আমলে জবরদস্তি নির্বাচন করে তাদের মতো করে নিয়ে এসেছিলো এটাকে অবিলম্বে আমরা মনে করি যেহেতু সিটি কর্পোরেশন ভাঙা হয়েছে বৌড় কর্পোরেশনগুলো ভাঙা হয়েছে উপজেলা ভাঙা হয়েছে সুতরাং এটাকে ভেঙে দিয়ে পরবর্তী নির্বাচনের ট্রেড বডি এবং ট্রেড বডিগুলোকে ভেঙে দিয়ে আমরা বলেছি যে নির্বাচনের মাধ্যমে এটাকে আপনার পুনরায় আপনার সুষ্ঠুভাবে নিয়ে আসার জন্য আমরা বলেছি সামগ্রিকভাবে আমাদের সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে এই একটা জাতীয় ঐক্য সৃষ্টি করার ব্যাপারেও আমরা আহ্বান জানিয়েছি আমরা সেই সঙ্গে আপনার মর এটাও বলেছি যে আমাদের নির্বাচন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সংস্কারগুলোকে সংস্কার আপনার সম্পূর্ণ করে অবিলম্বে যত দ্রুত সম্ভব রোড ম্যাপ দেওয়ার কথা আমরা বলে এসেছি যে একটা রোড ম্যাপ অত্যন্ত জরুরি এই কথাগুলি আমরা তাদেরকে বলেছিলাম এবং প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে যারা মানুষের সদস্য ছিলেন তারা অত্যন্ত শান্তিপূর্ণভাবে মনোযোগ সহকারে আমাদের কথাগুলো শুনেছেন এবং আরও বিশ্বাস করি যে তার গুরুত্ব দিয়ে তারাকে প্রয়োগ আর আরেকটা বিষয় আমরা সমস্ত মামলাগুলো যেগুলো আমাদের সময়ে সরকার করেছিল এই মামলাগুলোকে প্রত্যাহারের ব্যাপারে আমরা দ্রুততার সঙ্গে ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করেছি

আমরা তো ওইখানে করি প্রেস কনফারেন্স তো ওইখানে করি ভাই এই জায়গাটা খুব ছোট এখানে সিকিউরিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই সরি ভাই এই জন্য আপনাদের ওইখানে ফরেন সার্ভিস অ্যাকাডেমি দিতে আমরা দিচ্ছি কিন্তু এটা যেহেতু একটা জরুরি প্রয়োজন হয়েছে উই আর সরি আপনাদের ইনকনভিনিয়েন্স হচ্ছে আচ্ছা আজকে আপনারা দেখেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির মহাসচিবের নেতৃত্বে বিএনপির একটা দি চিলেন আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে দেখা করতে এবং ওই মিটিংয়ে চিফ চিফ অ্যাডভাইজারের সাথে ছিলেন হাসান আরিফ আজিলুর রহমান খান মাহফুজ আলম এনারা তিনজন উপদেষ্টা ছিলেন এবং খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মিটিং হয় এবং মিটিংয়ের মূল যে ম্যাসেজ সেটা আমি দিচ্ছি যে আপনারা দেখছেন যে বেশ কিছু আমাদেরকে নিয়ে অনেক একটা কনসার্টের একটা ক্যাম্পেইন হচ্ছে অপপ্রচার হচ্ছে তো সেই বিষয়ে আজকে মিটিংয়ের থেকে বিএনপির তরফ থেকেও একটা বার্তা দেওয়া হয় যে ন্যাশনাল কথা বলা হয় এবং প্রফেসর ইউজুর আমাদের প্রধান উপদেষ্টা উনিও প্রধান উপদেষ্টা উনিও এই ন্যাশনাল ইউনিটির কথা বলেছেন যে জাতির সমস্ত ইউনিটির ক্ষেত্রে জাতির স্ট্যাবিলিটির ক্ষেত্রে উনি সবার মধ্যে ইউনিটির কথা বলেছেন সেটা এবং স্টুডেন্ট ছাত্র জনতা হিন্দু মুসলমান খ্রিস্টান সবার মধ্যে উনি ন্যাশনাল ইউনিটির বার্তা দিয়েছেন আমরা এই বিষয়ে যা যা করার দরকার আমরা সবগুলো পদক্ষেপ নিয়েছি এই চিদাঙের বিষয়টা আলাপ হয়েছে ওই একই জিনিস সবাই ন্যাশনাল ইউনিটি এবং চিফ অ্যাডভাইজার বলেছেন সবাইকে শান্ত থাকতে বলেছে হ্যাঁ সবাইকে শান্তির বার্তা দিয়েছেন এবং সবাইকে শান্ত থাকতে বলেছে আমাদের তরফ থেকে আমরা মেট্রোপলিটন পুলিশের থেকে যেটা পেয়েছি যে মোট তেত্রিশ জনকে অ্যারেস্ট করা হয়েছে তার মধ্যে জন হচ্ছে যারা যাদেরকে ভিডিও ফুটেজ দিয়ে শনাক্ত করা হয়েছে এবং তাদের যারা সাসপেক্ট হচ্ছেন এই মার্ডারের তাদেরকে সাসপেক্ট ধরা হচ্ছে আর একুশ জনকে অ্যারেস্ট করা হয়েছে হচ্ছে আপনি দেখেছেন আমরা আমাদের স্টেটমেন্টে দিয়েছি যে তারা ভ্যান্ডালিজমে এবং পুলিশের সাথে মারামারিতে মারামারি করার কারণে তাদেরকে ধরা হয়েছে আর ছয়জনকে ধরা হয়েছে তারা আওয়ামী লীগ এবং নিষিদ্ধ গঠিত ছাত্রলীগের মেম্বার তারা ককটেল ধরা পড়েছে ঘটনার উদ্বেগ প্রকাশ করেছে প্রধান উপদেষ্টা কিছু বলেছেন এইটাই তো উনি সবাইকে শান্ত হতে বলেছেন আর ন্যাশনাল ইউনিটির কথা বলেছেন